ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি, আর বৃহস্পতি হচ্ছে মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত। এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি গাছ আছে যেটি মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। আর এই গাছ যদি ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে আপনারা বসিয়ে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। দেখুন, অনেক টাকা ইনকাম করছেন, সেই টাকা ধরে রাখতে পারছেন না, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, রোগ ব্যাধি আপনার পিছু ছাড়ছে না, আপনারা আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। এই সমস্ত জিনিস থেকে বাঁচার একটি উপায়, আপনার বাড়িতে বসিয়ে ফেলতে হবে এই একটি গাছ, মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় এই গাছটি বসালে দেখবেন আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, দেবী লক্ষ্মীর কৃপা আপনারা লাভ করতে পারবেন। কিভাবে বসাবেন আর এই গাছটি বসালে আপনারা কি কি উপকার পাবেন তা সমস্ত কিছু বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। চলুন এবার জেনে নেন। করবী ফুলের গাছ জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রতেই দারুণ গুরুত্ব পেয়ে থাকে। সাধারণত তিনটি রঙের এই ফুল দেখতে পাওয়া যায়, গোলাপি, সাদা ও হলুদ রং ফুল দেখতে পাওয়া যায়। কথিত আছে এই ফুলের গাছ ঘরে থাকলে সম্পদ ও সমৃদ্ধি বাড়ে। রয়েছে আরও বাস্তু নিয়মও। জ্যোতিষশাস্ত্রে করবী ফুল মনে করা হয় ধনলক্ষ্মীর খুব ভীষণ প্রিয় একটি ফুল। শুধু তাই নয়, মা লক্ষ্মীর প্রতীক হিসাবেও ওই ফুলকে মেনে চলা হয়। জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে অনেক শুভ অশুভ বিষয়ের কথাও বলা হয়েছে। এর মধ্যে বৃক্ষ ও গাছপালা বিশেষ গুরুত্বপূর্ণ পেয়েছে এবং কিছু গাছপালা খুবই শুভ এবং পুজোর যোগ্য বলে মনে করা হয়। বাড়িতে এই গাছ গাছালির উপস্থিতি ইতিবাচকতা, সুখ, সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। তবে কিছু গাছ সরাসরি সম্পদের দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত।
আর এই গাছগুলি ঘরে লাগিয়ে পুজো করলে মনে করা হয় দেবী লক্ষ্মী খুশি হন, প্রচুর ধন দান করেন। এবং তুলসী গাছ ছাড়াও আরও অনেক কিছু গাছ আছে, যেমন করবী গাছ। করবী গাছকেও খুব শুভ বলে মনে করা হয়। এটি একটি অর্থ প্রদানকারী উদ্ভিদ। যে বাড়িতে করবী গাছ থাকে সেখানে মা লক্ষ্মী সর্বদাই বসবাস করেন। জ্যোতিষশাস্ত্রেও এবং বাস্তুশাস্ত্রে অনেক অশুভ এবং শুভ বিষয়ের কথা বলা হয়েছে। এর মধ্যে বৃক্ষ গাছপালা বিশেষ গুরুত্ব পেয়েছে। কিছু গাছপালা খুবই শুভ এবং পুজোর যোগ্য বলে মনে করা হয়। আর বাড়িতে এই গাছগাছলির উপস্থিত ইতিবাচকতা সুখ সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। করবী ফুল খুবই সুন্দর। এটি মূলত তিনটি রঙের দেখা, যা এটি সাধারণত সারা বছরই ফুটতে থাকে। এছাড়াও ঘর ও বাগানের সৌন্দর্য বাড়ায় এই গাছ। এর পাশাপাশি করবী গাছটি যদি বাড়িতে সঠিকভাবে রোপণ করা হয় তবে এটি আরও অনেক উপকার দেয়। আর এটি আশেপাশের পরিবেশকে ইতিবাচকতা নিয়ে আসে, মা লক্ষ্মী প্রসন্ন করে এবং ঘর সর্বদা সম্পদে পরিপূর্ণ থাকে। তবে শুক্রবার এই করবী ফুলের এই প্রতিকার করলে দেবী লক্ষ্মী খুবই খুশি হন এবং আপনার রাশি অনুযায়ী যদি যে কোনো শুক্রবার দেবী লক্ষ্মীর পুজো করুন এবং তাকে সাদা রঙের করবী ফুল অর্পণ করুন। এমনটা করলে প্রচুর উপকার পাওয়া যায় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রে। এবং ঘরে সম্পদ আসে, জীবনে উন্নতি হয়, আয় বৃদ্ধি পায়, ঘরে সর্বদা সুখ ও সমৃদ্ধি থাকে। এছাড়াও ভগবান বিষ্ণু হলুদ করবী গাছে বসবাস করেন বলেও মনে করা হয়। তাই বাড়িতে এই গাছ লাগালেও প্রচুর উপকার পাওয়া যাবে বলে মনে করছে বাস্তুশাস্ত্র। হলুদ করবী ফুলের গাছ ঘরে সৌভাগ্য সুখ বৃদ্ধি করে। এর পাশাপাশি এটি দাম্পত্য সুখও দেয় এবং এক কথায় বলতে গেলে ঘর পরিষ্কার ও আর্থিক ক্ষেত্রে স্থিতি বজায় রাখতে বাড়িতে রাখুন করবী ফুলের গাছ। আপনার ভাগ্য খুলবে, ইচ্ছা পূরণ হবে, মা লক্ষ্মীর কৃপায় সমস্ত কাজে আপনার বাধা দূর হবে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি আপনার বাড়িতে এই করবী ফুলের গাছ রোপণ বা বসাতে পারেন তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে আপনার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং মা লক্ষ্মী দেবীর কৃপা আপনারা লাভ করতে পারবেন। সেই সঙ্গে আপনার অর্থের অভাব হবে না। দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসতে থাকবেই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে জানাতে পেরেছি যে এই করবী গাছের কি কি উপকারিতা এবং এই করবী গাছ কোন দেবদেবীর খুব প্রিয় গাছ। তাই আপনারা চাইলেই আপনার রাশি মেনে এই গাছটি আপনার বাড়িতে বসিয়ে ফেলতেই পারেন। আপনার ভাগ্য খুলবে, সৌভাগ্য থাকবে তুঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।